আমার মালিক আমার আল্লাহ, লা শারিকা লা, যার সাথে কোনো শরীক নাই। তিনি আপনারও খুশি রাখতে পারে, আমারও রাখতে পারে। তিনি কে? একসাথে কন্যা, তিনি কে? আল্লাহ জমিন রে বেজার করে না, আসমান রে খুশি রাখে না, দোনোজন রে খুশি করলেন। পাহাড় পর্বত নদী নালা সবার একটা আবদার, মাওলা তোমার বন্ধুরে তুমি আমি জমিনের বুকে রাখবা। আসমান বলে মানি না, তুমি আমার সৃষ্টি করলা, ওই নবী শুধু জমিনের নবী না, তিনি আমারও নবী। এখন আমাদের দেশের কিছু আলেমেরা কয় আমার নবী ডাইরেক্ট মাটির তৈরি, অথচ কিতাব সাক্ষী দেয় নবীর নূর যেই টাইমে আল্লাহ সৃষ্টি করলেন ওই টাইমে জমিনও ছিল না, আসমানও ছিল না, চন্দ্র ছিল না, সূর্য ছিল না, তারকা ছিল না, রাত ছিল না, দিন ছিল না, ডাইন ছিল না, বাম ছিল না, সামনে ছিল না, পিছন ছিল না। আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, যিনি 1 লক্ষ হাদিসের হাফেজ, যাকে বলা হয় হাদিসুল হাফেজ, একটু চিৎকার দিয়া কন না আল্লাহু আকবার। আমার আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তিনি কি বলে জানেননি? তিনি বলেন আল্লাহ আল্লাহ নামের মধ্যে ডুব দিয়াছিলেন 2,33,030 বছর। একসাথে কোন আল্লাহু আকবার। ওরে আল্লাহ ছিলেন একা, নাহি ছিল কোন সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়, ওরে আপন নূর হইতে গো খোদা হাবিবের নূর করলেন জুদা, যাক মারিল এশকের দড়ি আই রে সময় যায় পড় দুরুদ নবী মুস্তাফায়, বলেন পড় দুরুদ নবী মারহাবা, সময় যায় পড় দুরুদ। এবার আমরা দেশে যারা কয় নবী তার মতন সাধারণ মানুষ, নাউজুবিল্লাহ, একটু কথা শুনে নেন। আমরা যদি আমরার মতন নবীরে কাতারে আনেন, এক নম্বর ইমান তালাক। কেন তালাক? কোন সন্তান যদি মার সামনে যায় কয় মা তোরে আমার বউর মতো লাগে, একসাথে কন্যা নাউজুবিল্লাহ, শরীয়ত কয় ফুত তালাক। আর নবী হলো ইমান। তারা আপনাদেরকে ধোঁকা দিয়া কয় তারা দে ঈদে মিলাদুন নবী করে, রমজানের ঈদে নামাজ আছে, রোজার ঈদের পরে কোরবানিতে নামাজ আছে, তোমরা যে নামাজ পড়ো না ওটা হলো শরীয়তের ঈদ। ওটা কিসের ঈদ?
আর কথা কন না, কিসের ঈদ? আমার নবী শুধু শরীয়ত না, নবী তরিকত, হাকিকত, মারেফত আল্লাহ নবীর দান করলেন। ওই নূরুন আলা নূর নবী হলো ঈমান, আর ঈদে মিলাদুন নবী হলো ঈমানের ঈদ। ঈমান যারা নাই তার কাছে এই ঈদ ভালো লাগবে না, আর যারা ঈমান আছে তারাই মিলাদুন নবীকে ভালোবাসা গ্রহণ করবে। আমার কথার সাথে একমত কারা হাত তোলা দিয়া দেখান। আল্লাহু আকবার বলেন। নারে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, একসাথে কোন মারহাবা। খুব খেয়াল করবেন, আস্তে আস্তে গরম হোক, মাঠ যত গরম হবে ওয়াজিনের ওয়াজ তত বাড়বে। এবার আমি বলতে চাইছিলাম, গভীরভাবে লক্ষ্য করেন, মনোযোগ দেন। আমি আপনি যখন মার রেহেমে যাইমু, রেহেমে যাওয়ার কিছু সময় আছে, কিছু নিয়ম আছে, কিছু তান্ত্রিক আছে। যেমন আপনি সরাসরি আল্লাহ আপনাকে বাবার মগজে রাখে, মগজ থেকে পিষ্ট কইরা নাপাক মনি বা বীর্য দ্বারা এক ফোঁটা পানি মার রেহেমের মধ্যে দেওয়া হয়। ওই রেহেম থেকে 40 দিন নয় 90 দিন পানিটা ঘুরে, কোনো কিতাবে কয় 120 দিন। এটা ঘুরতে ঘুরতে আপনার রক্তের চাকা হয়, রক্তের চাকা থেকে শরীর গঠন হয়। ওই শরীরের মধ্যে আল্লাহ রুহ দিলে হাত পা লাড়চাড়া করে। ওই লাথি কারো মার কলিজায় যায় লাগে, কারো হাতের ঘুষি মার কলিজায় লাগে। এমন মা আছে গর্ভধারিণী হইলে 3 মাস পর্যন্ত খানা মুখে নিতে পারে না। কথা কন ঠিক কিনা? খানার মুখে নিলে গন্ধ লাগে, বমি আসে, অন্ধকার দেখলে ভালো লাগে না, শুইলে বসতে চায় না, বসলে সুমানি দাঁড়াইতে চায় না, এরকম অলসতা লাগে, হাঁটতে ভালো লাগে না, ঘুমাইতে ভালো লাগে না। গভীর রজনীতে মা জননী উঠে উঠে আল্লাহর কাছে কান্দে। কারণ এই জন্য গর্ভধারিণী মার সম্মান ইজ্জত আল্লাহ অনেক বাড়তি করলেন। মার পায়ের নিচে সন্তানের জান্নাত, এই জান্নাত সেই জান্নাত না, ওই জান্নাত যদি পাইতে হয় মার খেদমত লাগবে। এমন মা আমেনার গর্ভে যখন আসলেন, মা আমেনা কয়, জগৎবাসী, আমি তো জানি মার গর্ভে যখন মনিবা বীর্য আসা হয়, ওই বাপের বীর্যটা রক্ত যখন তৈরি হয়, অর্থাৎ পানি নাফাক থেকে ওই পানি অবস্থায় রক্ত তৈরি করতে গেলে মা খানা খাইতে পারে না, মুখের মধ্যে খানা লইতে পারে না, বমির একটা ব্যাগ আসে, ঘুমাইতে গেলে ঘুম আসে না, জাগৃত থাকতেও ভালো লাগে না, এমন একটা অস্থির অস্থির মার কাছে লাগে। কিন্তু আমি খোদার কসম খাইয়া কইলাম, এমন একটা নূর আমার গর্ভের মধ্যে ধারণ করলাম, 1 কেজি না 2 কেজি, 1 সের না 2 সের বোঝা যায় নাই, কিন্তু আমি যতবার নিঃশ্বাস ফেলাইতাম জান্নাতের খুশবু বাহির হইতো। শুধু তাই নয়, আমি পানির জন্য কুফের মধ্যে গেলে কুফের মধ্যে মাছে আইসা কি যেন আমার সামনে বলতেন, আমি তো মাছের ভাষা বুঝতাম না। যখন হেঁটে হেঁটে পাহাড় পর্বতের ছোট ছোট পাথরের চাকা আমার পায়ের মধ্যে পড়তেন, এমন একটা নূর আমার গর্ভে আসলেন, ওই নূরের খাতিরে পাথরগুলা তুলার মতো নরম হইয়া যাইত। বাজানো, ওই নবীর ইজ্জতের চাদর নিয়ে যারা টানাটানি করবেন, আমি জালালি একটা কথা গ্যারান্টি দিয়ে বলে যাই, লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু হলো কালিমা নয়, এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এবার কালিমার শেষ অংশটা আল্লাহ নবীর নাম দিয়া পূর্ণ করলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমাটা পুরো পূর্ণ করতে হইলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগবে কি লাগবে না? আপনারা এবার জ্ঞানী গুণী ভাই বাবাদের কাছে আমি বলবো, ওই কালিমাটা নবীর নাম আল্লাহর সাথে অ্যাডজাস্ট করার পাওয়ার পৃথিবীর কারণ নাই, কিন্তু আল্লাহ হুকুম করলেন পুরা কালিমাটা যদি তুমি গলার হার বানাও তুমি হইবা ইমানদার। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ দাবি করলা, আমি আল্লাহর হিন্দুরা মানে, বৌদ্ধরা মানে, খ্রিস্টান মানে, হয়তো নামটা চেঞ্জ হয়, খ্রিস্টানরা কয় গড, বৌদ্ধরা কয় ঈশ্বর, হিন্দুরা কয় ভগবান, আর মুসলমান কয় আল্লাহ। চারজন যদি একটা জায়গা নিয়ে দাবি করে, জজ সাহেবের দলিল থাকবে, জজ সাহেব বলবে যে এই ব্যক্তির দলিল সঠিক, দলিল যার পক্ষে, জজ সাহেব যাবে তার পক্ষে। কথা কোন ঠিক কিনা? দলিল নাই জায়গার মালিক হতে পারবেন না, মানলে নবী পাওয়া যাইব না। কারণ আল্লাহর হিন্দুরা মানে, এবার বৌদ্ধরা মানে, খ্রিস্টানে মানে, ইহুদি মানে, নাসারা মানে, শিয়া মানে, কাররামিয়া মানে, তাবলীগকারা মানে, জামাতিরা মানে, কওমিরা মানে, সুন্নিরা মানে। আর কথা কন না কন? সকল জাত আল্লাহর সৃষ্টির যা যা আছে ইত্যাদি সব মানে। মানার পরে আপনি আল্লাহ মানলেন, নবী মানলেন না। আল্লাহ কয় আমি খোদারে পাওয়া যাইতো না, আমারে পাইতে হলে দলিল দেখাও, দলিল যার আছে আমি আল্লাহ তার হইয়া যাইব। এই জন্য আমার আব্বা জালাল সাহেব বলতেন, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। বলেন আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ। আল্লাহু আকবার বলেন। জানো, 9 মাস গর্ভ যখন ছিলেন একটু টের পাইলেন না, প্রত্যেক রাত্রে কে যেন মা আমেনার শরীরে বাতাস করে। খেদমতের জন্য যেদিন নবী গর্ভে গেলেন ওদিন থেকে খেদমত শুরু হইয়া গেলেন। আল্লাহর ফেরেশতা নারী দিয়া হুল গেলমান দিয়া ওনার খেদমত চলছে। রাত্র পাহারাদার হিসেবে তারা ছিলেন। এখন যেদিন গর্ভ থেকে দুনিয়াতে শুভ আগমন আমার নবী করবেন, আমার মা আপনার মা সমস্ত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আদম জাতের মা, অর্থাৎ আদম সাফিউল্লাহর বিবি, আমাদের আব্বা জানের বিবি, উনি হচ্ছেন মা হাওয়া। তিনি আল্লাহর কাছে আবদার করলেন, আল্লাহ তোমার বান্দি আমি জানি তুমি আমারও বানাইতা না, ওই নবী যদি না হইতেন, তিনি কোন নবী? যিনি নূরুন আলা নূর, যার নাম আসমানে এগাতা, যার আরশে গাতা, জান্নাতে গাতা। ওই নবীর প্রেমে তুমি আমারে মা আমেনার ঘরে দাত্রী হিসাবে, নার্স হিসাবে কবুল করবানি? আল্লাহ কয় কবুল করলাম। এখন আপনারা জানেন শুরুতে দুনিয়াতে বিবাহ যখন হালাল হয় শরীয়তের নিয়ম, বিবাহ না করলে কবুল বললেন না, সাক্ষী রাখলেন না, আমার দিকে খেয়াল করলেন, ওর সাথে যদি মিলামিশা করেন ওটা হবে হারাম। আর এজাজ থাকবে, সাক্ষী থাকবে, কাজী থাকবে। আপনার ওই মোহরানা ধার্যের মধ্যে তিনটা কথা কবুল বললে ওই নারী পুরুষের জন্য হালাল, ওই পুরুষ নারীর জন্য হালাল। এবার আসেন মা হাওয়া থেকে, আদম থেকে বিবাহ শুরু করতে যাইয়া আল্লাহ হাওয়ারে বানায়া পাশে রাখলেন। মা হাওয়ার দিকে আদম তাকাইলেন, আল্লাহ কয় তাকাইও না, তোমার জন্য এটা জায়েজ না। এবার আদম কয় আল্লাহ যদি জায়েজ না হয় এটার সামনে পাঠাইলা কেন? কয় তোর জন্য পাঠাইলাম। তো আমার জন্য পাঠাইলে আমি তাকাইলে কোন দোষ? কয় তুমি এখন তাকাইতে পারবা না, তাকাইতে হলে এটারে হালাল করো। এখন হালাল কেমনে হইব? কয় তুমি এটার জন্য মহারানা ধার্য করলাম, মোহরানা দিয়া তারপরে কবুল বললা, এটা হালাল কইরা নাও। এখন আদম নবী ডাক দিয়া কয় আল্লাহ আমি কি করব, কোন জায়গা থেকে আমি মোহরানা পাইমু? আমার কাছে তো টাকা নাই, রুপি নাই, ডলার নাই, দিনার নাই, পাউন্ড নাই, আমি কি দিয়া মোহরানা ধার্য আদায় করব? কয় তোর জন্য মোহরানা ধার্য আমি আল্লাহ আগে ডিক্লার করলাম, আমার কামলিওয়ালা নবীর উপরে 11 বার মতান্তর দুরুদ আদায় করা।